এবার shakib খানের ভুল ধরিয়ে দিয়ে যে পরামর্শ দিলেন প্রবীণরা। আসসালামু আলাইকুম, আমি Delwar Hossain Sohag, top news twenty four এর এখনকার নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন ধরেই ঢাকায় চলচ্চিত্রের নায়ক shakib খান যেন কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়েছেন। একের পর এক বাধার সম্মুখীন হচ্ছেন তিনি। অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে ও সন্তানের খবর প্রকাশ্যে আসা, পরিচালক সমিতি কর্তৃক নিষিদ্ধ হওয়া, শিল্পী সমিতি নির্বাচনের সময় হামলা ও থানায় জিডি। এই সংকট কাটিয়ে উঠতে তাকে কিছু পরামর্শ দিলেন এই অঙ্গনের চার প্রবীণ অভিনেতা rajjak, shoyel rana, faruk ও আলমগীর। অভিনেতাকে কঠোর অবস্থান থেকে সরে এসে সবার সঙ্গে মিলেমিশে কাজ করার কথা বলেছেন। shakib নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে বলেও এক বক্তব্যে দুঃখ প্রকাশ করেছেন অভিনেতা faruk। তিনি বলেছেন, shakib দিন দিন নিজেকে ছোট করছে। ভোট গণনার দিন মধ্যরাতে কেন fdc তে গেল সে? পরে আবার থানায়ও যাবে কেন? এসব করে কি বোঝাতে চাইছে সে? আমরা কি মরে গেছি? সে ভুল পথে রয়েছে, এখনই উচিত সঠিক পথে ফিরে আসা। দরকার হলে আমরা যারা প্রবীণ আছি তাদের সঙ্গে আলোচনা করে সহজ সমাধান করব। ফারুকের কথায় রেশ ধরে shoyel rana বলেন, নির্বাচনের রাতে শাকিবের উপর আদৌ হামলা হয়েছিল কিনা জানি না, আমি সেদিন ছিলাম না, তবে বিভিন্ন গণমাধ্যমের মারফতে বিষয়টি শুনেছি। এখন আমার প্রশ্ন, এত রাতে shakib কেন fdc তে গেল? নির্বাচনের ভোট গণনা কক্ষে সে কোন এখতিয়ারে প্রবেশ করেছে? তাছাড়া fdc তে সে কি এমন বলেছে যে তার উপর হামলা হয়েছে? একজন জনপ্রিয় শিল্পীর উপর তো এমনি এমনি হামলা হতে পারে। আমি শাকিবকে ভুল পথ থেকে বেরিয়ে আসার জন্য বলছি। সে চলচ্চিত্রের মধ্যমণি, কারোর কারোর উস্কানিতে নিজের অনেক ক্ষতি করেছে, আর নয়, এবার ভুলটা বোঝা উচিত। অভিনেতা rajjak বলেন, শাকিবের উচিত চলচ্চিত্র সংশ্লিষ্টদের সঙ্গে সব ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে যত দ্রুত সম্ভব এক হয়ে কাজ করা, তাতে তারই মঙ্গল হবে, চলচ্চিত্রের জন্য ভালো হবে। একই মত পোষণ করেছেন আলমগীরও। তিনি বলেছেন, শাকিবের ক্যারিয়ার এখন চ্যালেঞ্জের মুখে, মাথা গরম করে নয়, সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে তাকে, তা না হলে আরো কঠিন অবস্থায় পড়তে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রতিদিনের আপডেট news পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইকস ও কমেন্টস করুন।